সুপ্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, অধ্যক্ষ, হাজিরহাট হামিদিয়া কামিল মাদ্রাসা, কমলনগর, লক্ষ্মীপুর। ঘটনাটি ছিল গত ছয় সেপ্টেম্বর রোজ শনিবার। ওদিন মাদ্রাসা শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। আমি আমার এলাকাতে বাসা অবস্থান করছিলাম, সেখান থেকে আমি ডাক্তারের কাছে আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম। পরের দিন যখন আমি মাদ্রাসা আসলাম, আমাকে দশটার পরে মাধ্যমিক শিক্ষা অফিসার আমাকে ফোন করে জানালো যে আপনার বই নিয়ে কি হয়েছে। তা আমি বললাম, স্যার বই তো কি নিয়ে কী হবে, আমি তো কিছু জানি না কি হলো। কেন, আপনার ওখানে বই বিক্রি হয়েছে আপনি জানেন না? আমি বললাম, স্যার আদৌ আমি জানি না, এখন আপনি ফোন করার পর জানতে পারছি যে বই নিয়ে কী হয়েছে। কী হয়েছে বলেন স্যার। তো স্যার বললো যে আপনার ওখান থেকে নাকি বই বিক্রি হয়েছে, সরকারি বই, আপনি কি জানেন না? আমি কি না স্যার আমি জানি না, শুনছি। ঠিক আছে আমি দেখতেছি কীভাবে কারা বই নিয়ে বিক্রি করছে। পরবর্তীতে আমরা এখানে জানতে পারলাম যে আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী আব্দুর রহিম, সে ওই তারিখে এখানে ছিল, আমাদের কেয়ারটেকার, আমাদের এখানে উপরে কাজ চলছে। এখানে নাকি বই পিক আপ পিক আপের মধ্যে বই আছে, এরকম একটা পিক আপ এখানে আমাদের মাদ্রাসায় ঢুকছে মাঠের মধ্যে। তারপরে আব্দুর রহিমকে জিজ্ঞাসা করছে মাদ্রাসায় কোনো অতিরিক্ত বই খাতা বিক্রি করার মতো আছে কিনা। আব্দুর রহিম জানালো যে না, আমাদের যেটা ছিল এটা আমরা আগে বিক্রি করছি, এখন আর কোনো নাই। এই কথা বলার পরে তারা যাচ্ছে। এই মুহূর্তে মানে আমাদের এখানে আরেকজনে পিক আপের একটা ছবি নিয়েছে। ছবি তোলার পরে তখন আব্দুর রহিম বললো যে তো আপনারা যে এখানে কোনখান থেকে বই কিনে আনছেন, এই বই নিয়ে আবার চলে যাচ্ছেন, আবার এখানে ছবি হয়েছে, এই জন্য আপনাদের এটা তো এখন নেওয়া ঠিক হবে না, আপনারা কিছুক্ষণ যাওয়ার পরে বলবে আমাদের এটা হয়তো আমরা বিক্রি করছি। তখন আব্দুর রহিম নাকি এই বই রেখে দিয়েছে। তো পরবর্তীতে আমাদের আমি এটাই জানার পরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, জানার পরে এরপরে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার পরের দিন আমাদের এটা তদন্ত করার জন্য আসছে। উনি অফিস থেকে আমাদেরকে এই বছর যে পরিমাণ বই সরবরাহ করেছে ওই তালিকা নিয়ে এসেছে এবং এখানে আসে তিনি হঠাৎ করে আমাদেরকে বললেন হাজিরা খাতাগুলি দেন। আমরা প্রত্যেকটা ক্লাসের হাজিরা খাতা তার সামনে উপস্থাপন করেছি। তিনি হাজিরা খাতার সাথে পুঙ্খানুপুঙ্খ মিলে দেখেছেন আমরা কি পরিমাণ বই এনেছি আর কি পরিমাণ বিতরণ করেছি। দেখতে পেলেন যে না, বই আমরা যা এনেছি আর যা বিতরণ করেছি এটা হুবহু মিল আছে এবং যেটা অতিরিক্ত থাকার দরকার সেটা আমাদের স্টোররুমে এখনও জমা আছে। স্যার তার তদন্ত কমিটি নিয়ে যাদেরকে নিয়ে আসছেন অফিসার সহ একাডেমিক সুপারভাইজার ছিল, ওনারা আমাদের ওই স্টোর রুম পরিদর্শন করেছেন এবং দেখেছেন যে সেখানে বই ঠিক মতোই আছে।
এখন কথা হলো, আমি তো ওই তারিখ কি হয়েছে কিছুই জানতাম না, কিন্তু আমাদের এই মিডিয়া ভাইরা বা কোনো সাংবাদিক নিউজ কর্মীরা হয়তো যে নিউজগুলো করেছেন, তারা আমাকে আসলে আমার কোনো সাক্ষাৎকারও নেন নাই এবং আমাকে কোনো জিজ্ঞাসাও করেন নাই, মোবাইলও জিজ্ঞেস করেন নাই। জানতে পারলাম তারা প্রশাসনের কাছে এই অভিযোগ করেছে। এখন আমার প্রশ্ন হলো, যেখানে আমি টোটালি কিছুই জানি না, আমাকে জানানো ছাড়াই এই নিউজ হইল, তো এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং এটার জন্য আমি আসলে তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি, প্রতিবাদ জানাচ্ছি। এটার ফলস্বরূপ আমরা পরের দিন আমাদের ওই গভর্নিং বডির মিটিং ডেকেছি। এখানে আমরা এখানে এগুলি ডিসকাস করেছি, আলোচনা করেছি এবং আমাদের ওই যে ইয়া কর্মী, আমাদের এই কমলনগর উপজেলার প্রেস ক্লাবের সংবাদকর্মীদেরকে আমরা এখানে, গণমাধ্যম কর্মীদেরকে এখানে আহ্বান করেছি। তারা আমার এই অফিসে এসেছেন, ষোলো জন, চোদ্দ জন এসেছেন। তা তারপরে এদের মধ্যে সবাই সামনে আমরা যখন আমাদের মূল বিষয়টা যখন ক্লিয়ার করলাম, তখন তারা আবার পরের দিন আমাদের এই কথাগুলো তাদের পত্রিকায় তারা এটাগুলো প্রকাশ করেছে। আমাদের কাছে সেগুলি আছে এবং তারা অনেকেই আসলে জানতেন না, হয়তো কোনো কোনো সোর্সের থেকে পাইয়াই তারা এগুলি করছেন। তো যাই হোক, বিষয়টা আসলে ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা এবং হয়তো কেউ ষড়যন্ত্রমূলক এটা করেছে, আমাদের অধ্যক্ষ এবং মাদ্রাসার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য মূলত করে থাকতে পারে বলে আমি মনে করি। যে হাজিরহাট মাদ্রাসায় কখনো সরকারি নিয়মের বাইরে আমরা চলি না। আমাদের উপর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লক্ষ্মীপুর, উনি আমাদের মাদ্রাসার গভর্নিং বডির সর্বোচ্চ সভাপতি পরিচালনা কমিটির, এবং তার পরিচালনায় মাদ্রাসা পরিচালিত হচ্ছে। তা আমরা আমাদের গভর্নিং বডির বিষয়টা জেনেছেন, স্থানীয় যারা রয়েছেন তারা এই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন যে এটা কার মাধ্যমে কেন হয়েছে, কারা করেছে, নিশ্চয় আমরা এটা একটু খতিয়ে দেখব। আর বিষয়টা সম্পূর্ণ আমি অবগতই ছিলাম না। তা আমি এখন আশা পোষণ করব যে বিষয়টা যে মিথ্যা ছিল, এটা যে মানে ভিত্তিহীন ছিল, এই কথাটা আপনারা দয়া করে আমাদের পক্ষ থেকে এটা প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
হাজিরহাট কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয় অত্যন্ত সৎ এবং যোগ্য। যে বিষয়টা অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত।
যে আমাদের মাদ্রাসার কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় অত্যন্ত দক্ষতা, যোগ্যতা এবং আপ্রাণ চেষ্টা চালিয়ে মাদ্রাসাকে আমরা সুন্দরভাবে আমরা পরিচালনা করে নিয়ে যাচ্ছি। বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বই সংক্রান্ত যে কথাগুলো উঠছে, এই কথাগুলো আসলে সম্পূর্ণ এই ভিত্তিহীন এবং এই সমস্ত কথাগুলোর কোনো প্রমাণ আমাদের সম্মানিত মাধ্যমিক স্যার তদন্তের মাধ্যমে আমাদের কিছু পাইনি। অতএব আমি আশা রাখি হাজির সাংবাদিকরা এবং তথ্য পাই নাই, তা আমি আশাবাদী হাজির মাদ্রাসার সুনাম যেন ধরে রাখতে পারি এবং আপনাদের সকলের যেন আরও আপনাদেরকে যেন আমরা যেন এই বিভিন্নভাবে যেন আপনাদেরকে আমরা হেল্প করতে পারি এবং মাদ্রাসার যেন সুনাম যেন আরও কোনো থাকে, এই আশা আপনাদের কাছে আমরা কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসা কবুল করুক।
আলহামদুলিল্লাহ, আমাদের অধ্যক্ষ সাহেব জয়েন করার পর থেকে আমরা কয়েক বছরের আমাদের যে ফলাফলগুলো যদি বিশ্লেষণ করে দেখি, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। এই বছরও আমাদের দাখিলের রেজাল্টটা চমকপ্রদ হয়েছে এবং আমাদের একাডেমিক যেই অ্যাকোমোডেশন, আলহামদুলিল্লাহ এটার বেশ উন্নতি হয়েছে।
বিষয় সম্পর্কে আগে কিছু জানা ছিল না, পরের দিন আমরা অবগত হয়েছি এবং পরে তদন্ত সাপেক্ষে যতটুকু দেখা গেছে সম্পূর্ণ এটা ভিত্তিহীন এবং আমাদের মাদ্রাসায় আজ পর্যন্ত এই জাতীয় কোনো অথারেন্স হয় নাই। সরকারি যে নিয়ম নীতিতে ওইটা আমাদের প্রতিষ্ঠান চলছে এবং কেউ হয়তো উদ্দেশ্য প্রণোদিত করতে পারে। পরবর্তীতে সবাই আমরা ক্লিয়ার হয়েছি যে এই বিষয়টা আসলে মাদ্রাসা আদৌ ঘটে না।
আসলে আমাদের অধ্যক্ষ মহোদয় জয়েন করার পরে আমাদের শিক্ষার মান যথেষ্ট, আমাদের দাখিলে যেমন আপনার এ প্লাসদের সংখ্যা বাড়লো, এবছর আমাদের সাত প্রায় সাতজন এ প্লাস পেয়েছে। এরপরে অধ্যক্ষ মহোদয় জয়েনের পরে যোগদানের পর হইতে আমাদের একাডেমিক এবং অবকাঠামো যথেষ্ট উন্নয়ন হয়েছে। আর উনি একজন পরিপূর্ণভাবে একজন শিক্ষক বান্ধব। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি ওনার বিষয়ে যে বিষয়টা এই কয়েকদিনে আসছে, এটা আসলে কোনো ভিত্তি।
হ্যাঁ, আমরা প্রতিষ্ঠানে আসার পর হঠাৎ করে আমরাও বিষয়টা সম্পর্কে অবগত ছিলাম না, হঠাৎ করে জানতে পারি যে এরকম একটা ঘটনা। তো ঘটনা পরবর্তীতে আমরাও গিয়ে একটু চেক করলাম যে আসলে কি এরকম ঘটনা ঘটছে কিনা। আমরা স্টোর রুমে গিয়েছি, দেখেছি যে সব বই সব ভালোভাবেই আছে। তখন আমাদের ইয়ে হলো যে হয়তো এটা একটা গুজব হিসাবেই রটেছে, দেখি। কিন্তু কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে সেটা আবার ফেসবুকে চলে আসছে, বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এ নিয়ে সংবাদ উপস্থাপন করেছে। তো পরবর্তীতে যখন এই সংবাদ উপস্থাপন করেছে আমরা এগুলো দেখেছি, তখনই আমরা বুঝেছি যে এটা হয়তো তাদের কাছে মিস ইনফরমেশন গিয়ে থাকতে পারে অথবা তারা মিসগাইডেড হতে পারে যে কোনো কারো দ্বারা। তো এই তথ্যগুলো পরবর্তীতে আমরা দেখে খুবই হতবাক হই।